যা।
ওই পাত্র।
এটা খানে ফেলছি, খাতে বেহা হবে নি। এই তোমা যে কলেন বলে মাইটার তানে পাত্র দেখবা, তো পাত্র তো দূরের কথা, করোয়ালায় মারবে দৌড়টা। এরকম গন্ধ রোয়া যায়। স্নান করছে না নাকি? স্নান করে না না?
25 বছর হল।
ঠিক উহার সঙ্গে তোমার দোষ হল রিচেন তো তোমারও দেহাটা তো ক্ষণে ক্ষণে গন্ধ উঠে গেছে।
না না, আমরা তো 2 বছর হলে স্নান করিনি।
বাজি, এইটা পরিবার কেন বাজি, তোমার পোকা ধরবে পোকা। আর কদিন পরে 2 বছর না সিনালে মুয়া বলে 25 বছর, নিয়া বলে 2 বছর। তোমার কি গোদত নাই স্নান করা?
আমার চেষ্টা করছি সিনবার।
তোমার ঘরে সে না হামসারা কম মনটা লাগাচ্ছে, কালি তো হামসারও সিনামণি লাগছে। আচ্ছা এরপর ভাই কিটা হেউসিন কদি আমার জরিনার পাত্র ঠিক হয়ে গেছে, পাত্র ঠিক করছি তো?
হ্যাঁ কিরা ঠিক করে ফেলে
হ্যাঁ, তো আগে যাবা কইল তো তোমার দোষ লিখবা কি কেন হিসাবি লোকটা আর চিকন ভালো ছন কোন স্ট্যান্ডার্ড
গেলে পছন্দ করবি।
হ্যাঁ, ওইটা তেমন তেমন কবে যে লোকলা যে হইছে স্ট্যান্ডার্ড এটা তো ওইটা লিখবার তানে ওসিন। শোনো, আর তোমার তো নিজের বহিনটাতে বুড়ি হয়ে যাবে বোধ হয়, তোমার তো বুড়া হয়ে গেছেন, তোমার বোধ হয় বুড়ি হয়ে যাবে, বেহা সাথী হবে নি তোমার।
আমার হবে নি বোধ।
তোমার হামার লোকই ধরো, তোমারও বেহাই দিব, তোমার বহিনটারও বেহাই দিব, যেঠে হোক দেখবেন, আল্লাহর কসম করে কছি।
হ্যাঁ দিবেন দিবেন। চলো আজ থেকে তোমার কাজ ধরবো।
হ্যাঁ, আচ্ছা, ইয়া যদি ধরে মোর পার হাজারে হোল পাত্র দেখবা যাচ্ছি, অনেক স্ট্যান্ডার্ড করে যাবা বলে এটা কাপড়া ফিকে দন, যদি মরা বাড়ির পাই ওইটা একটা লেলি এটা জামা ধরা যদি যায় কি করবে এটা লোক।
হ্যাঁ
আর বেড়ানি যায় অনেক স্ট্যান্ডার্ড করে বেড়াও। হ্যাঁ, আর তোমার যেটা বেড়ানি দিয়েছেন ধাপাক ধাপাক ধাপাক, আর চুল্লা যে কেদিন তখন মানে নিয়া তেল দেয়নি গে বাজি।
তোমার না কাটিম, দুই একটা নখ মারা গেলেই চুল কাটিম।
আমি স্যার শুনেছি এটা বাদ ঠিক হয়, তোমার বলে লোক মলে যাচ্ছেন, এক টাকাটা বলে পেট ভরায় ভাত খাচ্ছেন, হ্যাঁ, আর চুলিটা বলে ছাটিয়া হচ্ছেন, তাহলে তিন
হ্যাঁ হ্যাঁ লোক এলা তো লোকে মরে না, চুল কাটা বন্ধ।
ঠিক আছে মানে 1600। হ্যাঁ, আর ওই যে বেড়ানি দিলেন তোমার সুতো টানে দিচ্ছি।
খবর কি? খবর কি? খবর পাইছি না নাই?
আরে খবরটা তো তোলো।
আরে তো ওই খবরটা খবর জানি, আজ পাত্রীর বাপ আছে আমার ঘর।
হ্যাঁ,
পাত্রীর বাপ আমার ঘর আছে ডাইরেক্ট।
পাত্রী বাবা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ওর একটা জোল সঙ্গে বলা চলে।
আমার দেরি করবে নি তো?
আছে তো?
আমার কতে বাউ আমার দামও চলে আসবো। গরমের দিনটা, গরমের দিনটা লোকের ঘর ডিস্টার্ব করবো।
হ্যাঁ, কাজে এটা গরমের দিনে।
গরমের দিনটা।
এইটাই মুন্সি বাড়ির ঘর নয়? এ বড় ভাই, এ বড় ভাই, এইটা রবা লাগে মসজিদ, তোমার কালী মন্দিরটা। হ্যাঁ না, ওখান দোসরা তুলেছি।
হ্যাঁ, এটা শ্মশান কালীটা।
হ্যাঁ, আমার মসজিদ নাই একটা।
এই ভাই, এই ভাই রে,
এইটা বাড়ি ভাই
এ ভাই, ইলে সুদূর,
আমার ছপ্পা ধরছি দেখলে ঠিক জগাখানে তুলেছি।
বসো।
হ্যাঁ, বসো, স্ট্যান্ডের কোনো রইবেন না। বসো, বসো বড় ভাই, বসো।
ইলে সুদূর।
এই লাইনি
আর কইনার বাপ কাইরি,
এটা দাঁড়িয়ে
এটা মুসলমান রে, মুসলমান, এটা মুসলমান।
হ্যাঁ, মুসলমান তার কি জিনিস উড়া বললো রে দা বাহানা কবা তুই বোধহয় নাতি পোতা কলা দিবা পাবো।
তোমার কথা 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 কইনার বাপ মালা বেশ ভালো ভেল দোসরটাও পছন্দ খাইছে,
আচ্ছা ও দুধ আনছি তো, দুধ রে। আরে ছোড়া খিলবা হবে তো।
খিলাবে নি খিলাবে।
আচ্ছা কাকু, ওই ছোড়া আমার তো
কোনটা ছোয়া তাই ওটা ছোয়া কাহা হ্যাঁ না, ওটা জন্মাতি হুয়ার হ্যাঁ না, কোন ছোয়াটা ওটা নাই ওটা ছোয়া। এর থেকে বোধ বেশি স্ট্যান্ডার্ড না বোধ হয়।
আচ্ছা দাদা,
খানা তুলে দিবে।
আচ্ছা দাদা বসো,
ও ভাজি।
তাহলে পরিচয় পর্বটা হয়ে যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক জোর করে কানটা কম শুনেছি তো।
আচ্ছা আসন গ্রহণ করো। আচ্ছা ঠিক আছে, বসো বসো। মোর শ্বশুরটা কিন্তু বহিরা। ঘটনাটা হচ্ছে হামা কিন্তু হিন্দু,
কি कहते है
হামা হিন্দু, হিন্দু,
তোমা? হিন্দু হবাই পারে। হ্যাঁ, যেরকম তোমা হামা, তোমা হিন্দু হামা মুসলমান, এরকম মামা। হ্যাঁ হ্যাঁ, বাহ বাবু, বাহ বাবু।
হামা জাতি করা হিন্দু, দুই ভাই হামা।
হ্যাঁ ভাই, কেন ভাই তোমার?
হ্যাঁ ভাই, আপন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই হবা পারে, গোষ্ঠী তো নাই।
ওটা কথায় হয়েছে তো, হয়তো যেরকম তোমা হামা ভাই গোষ্ঠী না হয়, তোমার দশরা থেকে আমার দশরা থেকে আর চলবে চলবে চলবে।
মানে গোষ্ঠী গোষ্ঠী, একে মায়ের একে বাপের দুই ভাই, হামা বড় ওই ছোট।
একে বাপের একে মায়ের
গোষ্ঠী হবা পারে, বংশ তো নাই।
বংশ আলাদা না। হ্যাঁ
এবার বংশ গোষ্ঠী গোটেলাই একে।
কি বাবু, তোমার মাথাটা আমার গরম করে দিবা দুইজন।
কিটাই?
না না, একে মায়ের একে বাপের। হ্যাঁ
আচ্ছা তোমাকে কইনার বাপ?
হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ না,
হ্যাঁ তাহলে হয়ে গেছে,
হ্যাঁ না না, ওই যায় মাথাটা আমার ঘুরে গেল।
একে মায়ের একে বাপের।
একে মায়ের একে বাপের, উয়া হয়ে গেল মুসলমান, তোমা হয়ে গেলেন হিন্দু। এটা কেন ভাই যে মা? মেজাজটা খারাপ হবে নি বড় ভাই? ক তোমায় ক, একজন হিন্দু একজন মুসলমান হয়ে গেল, এটা কেন কথা?
এই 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 ঘকমাটার দোষ, তোর এই কারণে এইলা ঘটনা ঘটিছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে মুই তো অন্ধবাদ গেনু কম্পিউটার মোহাম্মদ লোকলা কথা এই ভাই গেল, এই ভাই গেল, যায় পাঁচ করে কাকুটা।
আচ্ছা আচ্ছা,
হয়ে যাবে, মহরটা হয়ে যাবে বাবু।
এ তো ভাই কি কি করতে পারে আছে? এ হলদিয়া জ্যাকেট। ওরে কাকু, মুই তো কাকু কাকা, মুই কইছো কাকা, ওই শুনেছে টাকা।
কাকা, তোমাকে কম্পিউটার কত কিসের ট্রাক্টর রে? লোকটা বহিরা,
পছন্দ খাইলি যে বুঝাই গেল।
লোকটা বহিরা, কাথালা বুঝা পায় না। লগত যা কোনো পরিচয় দিন। আমার দুই ভাই, দাদার নাম আটা খোয়া, মোর নাম মট মট গেছা ঘেমা।
আজ শুনলেন, শুনলেন, নিজে পরিচয়টা দিচ্ছে তোমার দোনো ভাই যে তোমার। এই যে দেখো কতখান ডিবেট হয়ে গেলে।
না না, কি কইল হয়?
বাবু নামটা কত রে একবারে?
কাকুরা কো তো বাউ, তোমার তো দুই ভাই, তা তোমার কার নামলা কি?
দুই ভাই।
মুই দাদার নাম হচ্ছে আটা খোয়া।
হ্যাঁ, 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 ভালো কথা।
ভালো কথা। মোর নাম হচ্ছে মট মট গেছা ঘেমা।
মোহাম্মদ গেছা ঘেমা।
এই যে জায়গা।
আর একে মায়ের একে বাবার, একজন হিন্দু হয়ে গেলেন, একজন মুসলমান হয়ে গেলেন।
কাজে তো কি মট মটটা ফেসকায় না দিলে না হয়?
হ্যাঁ?
এই মট মটটাই যে মোহাম্মদ হয়ে গেছে।
ধরে কথা কই ম।
তুই কইছিস মট মট গেছা ঘেমা, ওই শুনেছে মোহাম্মদ গেছা ঘেমা।
আজ লাগে যাবে মহরমটা।
কাজে ওর বেটিটা তোর বাড়িত দিবে কে?
হল বুঝাবুঝি হল তোমার?
হয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ, ক।
দোনোজনে হিন্দু।
তোমার?
হ্যাঁ। মোহাম্মদ গেছা ঘেমা না হয়।
হ্যাঁ?
মট মট গেছা ঘেমা।
হ্যাঁ, হ্যাঁ।
ওই কইছে মট মট গেছা ঘেমা, তোমা শুনেছেন মোহাম্মদ গেছা ঘেমা।
হয়ে গেছে।
আচ্ছা, এই বলে, তোমার বেটিটা দিবন?
হ্যাঁ? কি?
তোমার বেটিটা দিবন?
না, না, তোমা বেইমান হবা পারে না, হামাও বেইমান হম। হ্যাঁ? চলো, হয়ে গেছে, হয়ে গেছে, চলো। চলো। এই বেটা, এই! ইয়াক লিগাও, হটাও, নাহলে দিমো কিন্তু বদলে হ্যাঁ না। হ্যাঁ? হ্যাঁ? হাতখান উঠে যাচ্ছে আমার হ্যাঁ না। হাতখান উঠে যাচ্ছে দিমো বদলে।
কার লগে?
ওঠো। বেইমান লোকলা।
এবারে আমার লিমতে।
ইনি তোমার বেইমান তো বেইমান, তোমার দাদারাও বেইমান হয়ে গেল।
এ, আমার লিমতে বা, আমার লিমো, লিমো, Limo, limo, limo.
হ্যাঁ? হ্যাঁ? এলা শুনলেন?
না, হবে নি। আরে, বহুত কষ্ট করে জোগাড় করছি।
হ্যাঁ? আয় বাড়াই, রাস্তাটা ছড়াই দাও তো, ছড়াই দাও।
আর তোমাতে
বেইমান লোকলা।
এলা হিন্দু হয়ে গেল।
হ্যাঁ?
যাও, যাও, যাও।
তোমার হিন্দু হয়ে গেলে না?
যাও।
বেইমান। এ বাউ, লেচি পাকড়ি হাটত চড়িয়া দেখেন, দোনো ভাই জোহা করে দিন। হ্যাঁ।
আমাকে দেখলি?
হ্যাঁ?
দিবেন নি তো আমাকে?
ইমা বলে হিন্দু।
তুই বোধহয় নাতি পোতা কোলে কোয়া পাবো নি আরে।
তা হামসার কেন দিম?
হ্যাঁ? চলবে এটা, হ্যাঁ না?
চলো।
এসো।
পালাই দিল রে।
হ্যাঁ?
আর ইরা লোক।
আরে জোঁয়াইটাক দেখিবার ছেলে আসে।
কি হইল?
একটা কাম করো।
কি কাম?
টমেটো দিবেন নি?
হ্যাঁ?
টমেটো।
নি চলে কো। উমা হচ্ছে হিন্দু, হামা হচ্ছে মুসলমান, এটা চলে?
একটা কাম করো।
হ্যাঁ?
তোমার মোমবাতি করে দাও।
তোমার হিন্দু না, হ্যাঁ?
হামা হিন্দু।
তোমার হিন্দু, উমাও হিন্দু তো। হিন্দু। হ্যাঁ। যেনং লোকে সেনং শাস্তি দিবা হবে। মাইটা হচ্ছে হিসাবে, ইমাক মানে চক্করত খেলিবা হবে। আচ্ছা, আয় বাবু। এই যে সাথী বাবু।
হ্যাঁ, ক, ক।
ব্যাপারটা এই যে এতক্ষণ চলিল, এই যে একটা ট্রেলার চলিল।
এই যে ট্রেলার।
হ্যাঁ, এলা আসল সিরিয়াল শুরু হবে। মানে ব্যাপারটা হচ্ছে, আমার বেটিটা না হয়, ইয়ার একটা বহিনী আছে তো, উয়ার বেটা।
ও, তোমার বেটি না হয়?
না, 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 না।
এই দাদার বহিনী।
হ্যাঁ।
এই দাদা, নমস্কার। এই আমার তা কহে বলে মুসলমানটার বেটি।
এ, কাকরা কো।
মানে ব্যাপারটা হচ্ছে, এই যে শোনো, ব্যাপারটা হচ্ছে, তোমার কেন হিন্দু?
না হয়। হামা মট মট হিন্দু।
না, ডোক ডোক হিন্দু তোমার। ডোক ডোক হিন্দু। তা উয়াও ডোক ডোক হিন্দু আছে।
ও, মানে তোমার বেটি না?
না, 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 না।
এর বহিনী।
এর বহিনীটা।
এর বহিনী। তাহলে মোর শ্বশুরে হবে। বাবা।
হ্যাঁ, এইবার দিশা পাবো রে ভগা। ভগা চলিবে, দিশা পাবো এবার। এবার ভগা ঘেমবে।
হ্যাঁ, দাদা।
হবে।
দাদা।
হ্যাঁ।
তাহলে তোমায় ঘটক।
হ্যাঁ, ধরে নাও আর কি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমার এই ঘর, এই বাড়ি।
না, বাড়িটা তো ভালো।
পাত্রর কন্ডিশন এই।
এইটা।
হ্যাঁ।
তবে ব্যাপারটা হচ্ছে, দুই একটা কথা জিজ্ঞাসা করি আর কি।
নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয়।
মানে যে কোনো জিনিস দিলে বাজায় সাজায় দেখেছে তো।
হ্যাঁ, হ্যাঁ। একটা কলসিটা নিলেও কিন্তু খাটাং খাটাং করে বাজায় দেখেছে।
তখন একদিন ভাবলি, এত বড় বহিনটাক দিবে, উমা, আদরের বহিনটা।
হ্যাঁ।
বুঝো, জিজ্ঞাসা করো চেংড়াটা।
তোমার
আমায় স্বীকার হয়ে যাবেন তো? আয় বাবু, ব্যাপারটা হচ্ছে, তোমাকে দুই একটা কথা পুছেছি, নামটা তো শুনেছি।
গেছে হামা।
মট মট গেছা হেমা, মট মট। মিহি নাই, মট মট।
হ্যাঁ, না।
তো কথাটা হচ্ছে, হ্যাঁ, লেখাপড়া কেন?
হ্যাঁ, হ্যাঁ।
ও, লেখাপড়া!
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লেখাপড়া কথা আর কহ।
এই গন্ডগোলটা, গন্ডগোলটা।
একটা রাও করিম তুই মোর বহুত কইনা উলাইছিস।
হ্যাঁ।
আজ মুই ডাইরেক্ট রাও করিম।
আজ তো হামাও ছড়মনি।
আচ্ছা বা, কি কল?
ঠিক আছে, কই কচি কি কাম করছেন, লেখাপড়া কেন?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
এই কি
ইঞ্জিনিয়ার।
কপাল ফলে গেছে তোমার।
এই যে ট্রেনলা চলছে, রেলগাড়িলা,
ইঞ্জিনিয়ার।
রেলগাড়িলা।
ওরা হাওয়া দেওয়া কাম হামায় করছি।
ঠিক তাহলে বুঝা গেল চেংড়াটা ভালোই লেখাপড়া আছে।
এই যে জাহাজলা, ওলা হামায় বানাচ্ছি।
ওকে বাজি, ইঞ্জিনিয়ারের অবস্থাটা এরকম হবেই তো। হাফ প্যান্ট পিঁধেছেন তো, তবে ওই যে কথা না, যা করে খোদা মঙ্গলে করে, মানে খোদারা যে দেখেছে।